কান চলচ্চিত্র উৎসবের শেষ দিনে শহর জুড়ে হঠাৎ ব্ল্যাকআউট। শহরের সরবরাহকারী লাইনে অগ্নিকাণ্ডের জেরে বন্ধ বিদ্যুৎ, বাধাপ্রাপ্ত Cinema প্রদর্শন। বিপাকে পড়ে আয়োজকরাও। নগরীর অন্যান্য এলাকার মতোই গরম খাবার আর কফি জোটেনি ফিল্ম ফেস্টিভ্যালে যোগ দিতে যাওয়া হাজার হাজার অতিথির। এত বড় আয়োজনের মুহূর্তে এমন ঘটনায় চলছে তোলপাড়। পুলিশ বলছে, নাশকতার উদ্দেশ্যেই ধরিয়ে দেওয়া হয়েছে আগুন। অপরাধীর সন্ধানে চলছে তল্লাশি।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
কান চলচ্চিত্র উৎসবের জাঁকজমকের মধ্যে হঠাৎ অন্ধকারে ডুবে গেল পুরো শহর। আয়োজনের শেষ দিন অনুষ্ঠান শুরুর মাত্র কয়েক ঘন্টা আগে বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়ে কান সহ ফ্রান্সের দক্ষিণ পূর্বাঞ্চলীয় ১.৫ লাখের বেশি স্থাপনা। বড় ধরনের অসুবিধায় পড়তে হয় আয়োজক কমিটিকে। স্ক্রিনিং করা সম্ভব হয়নি বেশ কয়েকটি Cinema. মূলত কান শহরে বিদ্যুৎ সরবরাহকারী লাইন অকেজো হওয়ায় তৈরি হয় এই দুর্ভোগ। শহর থেকে ২৩ কিলোমিটার দূরের ট্যানিরন গ্রামের হাই ভোল্টেজ একটি সাবস্টেশনে আগুন ধরে যাওয়ায় ব্ল্যাকআউটের কবলে পড়ে কানসহ অন্যান্য শহর। পুলিশের বক্তব্য, নাশকতার উদ্দেশ্যেই ঘটানো হয়েছে অগ্নিকাণ্ড। অপরাধীকে আটকে পুরো দমে চলছে তল্লাশি আর তদন্ত। এখনও নাগাল পাওয়া যায়নি দুষ্কৃতিকারীর।
বৈদ্যুতিক স্থাপনার ক্ষতিসাধন মারাত্মক অপরাধ। অপরাধীকে শনাক্তে সর্বোচ্চ প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে নিরাপত্তা বাহিনী। অতি দ্রুত তাকে খুঁজে বের করা হবে, আইনের আওতায় আনা হবে।
এদিকে বিদ্যুৎ না থাকায় চরম বিপাকে পড়তে হয় কান শহরের বাসিন্দাদের। ট্রাফিক সিগন্যাল অকেজো হয়ে রাস্তায় তৈরি হয় দীর্ঘ যানজট। ব্ল্যাকআউটের জেরে রান্না হয়নি বেশিরভাগ রেস্তোরাঁয়। বন্ধ ছিল কফি মেশিন। বরফ গলে যাওয়ায় অনেক দোকানে ফেলে দিতে হয়েছে আইসক্রিম।
On peut rien taper sur l'ordinateur, aucune caisse, on peut rien encaisser.
বিদ্যুৎ না থাকায় কার্ডে বিল নিতে পারছি না, বাধ্য হয়ে ক্যাশে পেমেন্ট নিতে হচ্ছে।
<laughs> On n'a plus de batterie sur les TPE, donc on va tout encaisser en espèces.
coffee machine অকেজো, সুতরাং কাস্টমার যারা আসছেন তাদের শুধু পানি দিচ্ছি।
Et voilà, on s'adapte.
সব পদের খাবার রান্না করা সম্ভব হচ্ছে না।
On a du gaz, donc on peut faire la cuisine, mais il y a des plats qu'on peut effectivement pas faire.
ঠান্ডা খাবার তো আর পরিবেশন করতে পারি না।
সকাল ১০টা থেকে বিকাল ৩টা, টানা ৫ ঘন্টা পর কানসহ আশেপাশের কিছু শহরে চালু হয় বিদ্যুৎ সংযোগ। যদিও তার আগেই জেনারেটর ব্যবহার করে কান চলচ্চিত্র উৎসবের ইতি টানে আয়োজক কমিটি। তাজরিয়ান সোবহান, Jamuna news.